যদি বাংলার মায়েরা বাপেরা আমাদেরকে সুযোগ দেয়, মায়েদেরকে মাস গেলে পাঁচ হাজারের ব্যবস্থা আমরা করব। হ্যাঁ, তার পরিবর্তে স্বল্প কাজও মায়েদের কাছ থেকে নেব। কিন্তু আমার, আপনি দেখুন, এবার আপনাদের বলি কিভাবে সম্ভব। তাহলে প্রমাণ দেখালাম। আমি ফুলকপিটা যখন আমি বাড়িতে কিনে খাই, ক টাকায় কিনি? জোড়া পঞ্চাশ টাকা, জোড়া চল্লিশ টাকা, তাই না? আপনি তৈরি করলেন তিন টাকায় বিক্রি করলেন, আমি ছ টাকা জোড়ায় বিক্রি করলেন, আর আমি জোড়া কিনছি চল্লিশ পঞ্চাশ টাকায়। তাহলে সরকার এর জন্য এর জন্য একটা দপ্তর আছে, এগ্রিকালচারাল মার্কেটিং। কৃষি বিভাগের মধ্যে একাধিক দপ্তর আছে। একটা কি জানেন? এগ্রিকালচার সরাসরি, এগ্রি হর্টিকালচার, এগ্রিকালচারাল মার্কেটিং, এই ধরনের ভাগ আছে। একটা মন্ত্রীকে আপনারা রেখেছেন ট্যাক্সের টাকা দিয়ে, মাস গেলে দেড় লাখ টাকা মাইনে আপনারা তাদেরকে দেন। তার কাজটাই হচ্ছে এই দামকে নির্ধারণ করা, এগ্রিকালচারাল মার্কেটিং। তাহলে ভুল লোককে আমরা বসিয়ে দিয়েছি সেখানে। যাকে বসিয়েছি সে আমাদের কথা ভাবেনি, দালালদের কথা ভাবছে। দালাল কিছু ছেড়ে রেখেছে সরকার, সেই দালাল আপনার কাছ থেকে তিন টাকায় ফুলকপি নিয়ে গিয়ে বাজারে বিক্রি অন্যজনকে দিচ্ছে, আর আপনাকে আমাকে পঁচিশ টাকা পিস কিনতে হচ্ছে। ওই দালাল ভুইফোর মধ্যিখান থেকে যদি আমরা সরিয়ে দিই, ডাইরেক্ট কৃষক মাল তুলবে, ন টাকায় বিক্রি করবে, যাও যে ইচ্ছা ন টাকায় নিয়ে যাও, নিয়ে তুমি বিক্রি করো। সেটা হচ্ছে কি হচ্ছে না? কারা এটাকে দেখবে যে সঠিক হচ্ছে কি হচ্ছে না? এটা এগ্রিকালচারাল মার্কেটিং একটা দপ্তর আছে, দপ্তরের একটা মন্ত্রী আছে, সচিব আছে। মন্ত্রী সচিবদের মাইনে প্রায় দেড় লাখ, মন্ত্রীর মাইনে দেড় লাখ টাকা, মাথায় ঢুকিয়ে রাখুন। দেড় লাখ টাকা মমতা ব্যানার্জি দেয় না, অভিষেক ব্যানার্জি দেয় না, দেড় লাখ টাকা আপনারাই দিচ্ছেন আপনাদের ট্যাক্সের টাকা থেকে। বুঝে আসছে কি বলছি? তাহলে আপনারা ভুল লোককে ওই জায়গায় দাঁড় করিয়ে রেখেছেন, বসিয়ে রেখেছেন। তা আমাদের, আমরা কেন পার্টি করছি? আমাদের পার্টিটা এটাই, শুধু ভাঙন নয়, সারা রাজ্যের মানুষের কাছে আমাদের বার্তা এটাই যে আগামী দিনে যদি সারা রাজ্যের মানুষ আমাদেরকে ওই এগ্রিকালচারাল মার্কেটিং মিনিস্টার করার দায়িত্ব দেয়, তাহলে আমাদের এগ্রিকালচারাল মার্কেটিং মিনিস্টারের কাজটাই হবে স্বামীনাথন কমিশনের সুপারিশ অনুযায়ী কৃষকদের উৎপাদিত ফসলের যে দাম নির্ধারণ করা বলা হচ্ছে সেটাই আমরা করবো এবং কৃষকরা মাসিক গড়াই তাতে পারবে। এই ব্যবস্থা আমরা করছি। ওই জন্যই আমাদের উপরে রাগ। আমরা যদি বলি চলো তোমার সাথে আমরাও তোলাবাজি করব, তোমার সাথে আমরাও হারাম খাবো, বলবো চল নওশাদের মতো ভালো ছেলে আর নাই। এখন নওশাদের মতো খারাপ ছেলে নেই আর বলছে তো, ওর মতো ভালো ছেলে নাই। যখন কখন বলুন তো, যখন কি হবে, এই কৃষকদের জমিগুলো কেড়ে নিয়ে প্রমোটিং করার চেষ্টা করছে, আমি কৃষকদের বিরুদ্ধে থাকবো, কৃষকদের পক্ষ নেবো না, আমার মতো ভালো ছেলে নাই, কারণ আমাকে তো ভাগ দেবে তখন, কাটা পিছু কুড়ি হাজার করে আমি পেয়ে যাব। কিন্তু আমার ওই প্রয়োজন নাই ভাই।
আমি ওই কাজ করতে আসিনি, বরঞ্চ আমি এসেছি ওই কৃষকরা সেচের দুরবস্থা, অনেক দূর থেকে পানি নিয়ে এসে সেচ দেয়, সেচ ব্যবস্থার আমূল পরিবর্তন করতে হবে, সরকার করবে। সেই করার জায়গাটা সরকারের যা বসানোর দায়িত্ব হচ্ছে আপনাদের, আপনারা সরকারে কাকে বসাবে সেটা করবে। দেখুন দু হাজার একুশ সালে আপনারা স্রোতের বিপক্ষে গিয়েছিলেন তো ভাই, এখন গর্বের সাথে বলতে পারছেন তো যে আমরা ঠিক জায়গায় আছি, এরা আছেন তো? কারণ সারা রাজ্যের মানুষ দেখুন যেখানে অন্যায়, আজকে আস্তে আস্তে ফোন করেছিল মুম্বাই একটি ছেলেকে, মুর্শিদাবাদের একটি শ্রমিককে ছেনি আর হাতুড়ি দিয়ে মাথায় মেরে মেরে খুন করে দিয়েছে, ছবি টবি পাঠিয়েছে, চাইলে আপনি দেখাতে পারবেন, দেখা যাবে না, এত ভয়ঙ্কর ভাবে মেরে দিয়েছে। তো ওদের লোকাল এমপি এমএলএ সবাইকে বলে কিচ্ছু কাজ হয়নি। মুর্শিদাবাদের লোক ফোন করছে কাকে? এর জোরে বলে ভাঙড়ের বিধায়ককে। অগরপুর পুরুলিয়া, পুরুলিয়া অগরপুর থেকে গত রাত্রি আমার কাছে ফোন আসলো। আপনারা খেয়াল আছে ওখানকার আদিবাসী দলিতদের উপর অত্যাচার হয়েছিল, আমি পৌঁছে গিয়েছিলাম, যদি আমাকে ওয়ান ফোরটি ফোরের গল্প শুনিয়ে আটকে দিয়েছিল, কিন্তু সেখান থেকে গতকালকে ফোন এসেছে, ভাঙড়ের বিধায়ক বলছেন। এর থেকে বড় পাওনার কি নেবেন আপনারা? আজকে সারা রাজ্যের মানুষ ভাঙড়কে ফলো করছে, ভাঙড় মডেলকে ফলো করছে, চারিদিক থেকে ডাক আসছে যে ভাইজান এখানে আসুন, এইবার এখান থেকে পাশ করাবো, শুধু আপনাদের খামচিহ্ন ভাঙড় থেকে যাবে না, এখান থেকেও যাবে। লড়াই করতে হবে, লড়াইয়ের মতো দশটা যদি আমরা দু হাজার একুশ সালে পাঠাতাম, মমতা ব্যানার্জির আমলে অসীম সরকার যেভাবে কোরআন শরীফকে নিয়ে বাজে মন্তব্য করেছে, এতক্ষণ অসীম সরকারকে যেই শাসকে থাকুক না কেন ধরে জেলের মধ্যে রাখতো, কিন্তু দুর্ভাগ্য বিরোধী বিধায়ক মাত্র একজন আপনি, সেই জন্য আপনাদের উপরে এত অত্যাচার হয়ে যাওয়ার পরেও আমরা বিচার পাচ্ছি না। যে ভাইজান আমরা শপথ নিচ্ছি আগামী নির্বাচনে শুধু ভাঙড় থেকে খামচিহ্ন যাবে না, আমাদের বিধানসভা থেকেও আমরা খামচিহ্নকে পাঠাবো। ভাঙড় তো উদাহরণ তৈরি করেছে, ভাঙড় তো দৃষ্টান্ত তৈরি করেছে সারা রাজ্যের মানুষ, যার ধর্ম বর্ণ নির্বিশেষে। আপনারা দেখেছেন, আমি বারুইপাড়ার উপর দিয়ে আসি, বারুইপাড়ায় সবজি ব্যবসায়ীদের দুরবস্থা কার শরণাপন্ন হয়েছে? কাকে বলেছে? ভাঙড়ের বিধায়ককে। জানে সেটা ভালো করে যে ভাঙড়ের বিধায়ক যদি এটাকে নিয়ে চর্চা করে একটা সুরাহা হবে। আর আমি আপনাদের বলছি, এটা অবশ্যই আমি চর্চা করবো, ওনাদেরকে কথা দিয়েছি, আমি রেলের হাওড়া ডিভিশনের কর্তাদের কাছে যে বসবো এই সমস্যাকে সুরাহা করার জন্য। তো আপনাদের বললার বক্তব্য এটাই যে আজকে আপনারা যে বীজ বপন করেছেন দু হাজার একুশ সালে, তার আজ সেটা আজকে গাছে পরিণত হয়ে গিয়েছে। সারা রাজ্যের মানুষ আজকে আপনাদেরকে ফলো করছে। তবে একটা কথা, গাছ কষ্ট করে গাছকে আগলে ধরে রাখলেন, ফল তো আমরাই খাবো ভাই।
ফল খেতে হবে তো নাকি? তাহলে কাগে কান নিয়ে চলে গিয়ে কাকের দিকে তাকানোর প্রয়োজন নাই, নিজের কানে হাত দিয়ে তাকান, কান আছে না নাই। এখন নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে পাচ্ছে না, একটা আমার শব্দ নিয়ে ওরা আমার বিরোধিতা করতে পারছে না। আমি আমার আমি কেন মিথ্যে কথা বলবো ভাই? আমি কি পেটের জ্বালায় রাজনীতি করতে এসেছি নাকি, না রাজনীতি থেকে করে কামিয়ে খেতে এসেছি? যদি রাজনীতি থেকে করে কামিয়ে খেতে আসতাম এতক্ষণ আমি ভাঙড়ের আর সংযুক্ত মোর্চা। তবে একটা কথা বলি, দেখুন, আমি পীরের গদি ছেড়ে এসে, দরবার শরীফ ছেড়ে এসে আমি রাজনীতির ময়দানে এসেছি। আমি অত সহজে অত সহজে আমাকে অন্যায়ভাবে পরাস্ত করবে ওই রকম ওরা এখনো হয়ে উঠতে পারেনি। এটা মনে রাখবেন। কোথায় কি কল টাইট দিতে হয়, কল কোথায় স্লো করতে হয়, সেটা সেটা আমি ভালো করে জানি। আর পাঁচ সাত মিনিট বক্তব্য দেবো, অসুবিধা আছে কারো? এবার আপনারা বলবেন, আমি সেই বিষয়ে বক্তব্য দেবো, ঠিক আছে? আমি তো সব জায়গায় আমার বক্তব্য দিই, আপনারা যেটা বলবেন আমি সেই বিষয়ে বলবো। একটা খুশির খবর শুনবেন আপনারা। এখন পর্যন্ত আমাদের শহীদ মহিউদ্দিন মোল্লা, হাসান মোল্লা, রেজাউল গাজীদের স্মরণে যে আমরা শানপুকুর অঞ্চল কমিটির উদ্যোগে রক্ত অর্পণ শিবির করছি, ইতিমধ্যেই আমাদের এই রক্ত অর্পণ শিবিরে ভাঙড়ের শানপুকুরের অঞ্চলের সতেরোশো রক্তযোদ্ধা রক্ত দিয়ে দিয়েছেন, তিনশত একান্ন। তাহলে এখন পর্যন্ত পাঁচ হাজার একশো মানুষ শানপুকুরের মানুষের রক্ত দেওয়ায় উপকৃত হবে। একজনের রক্ত নিয়ে চারজন উপকৃত হতে পারে। আমি বলছি না ভাই, আমি ডক্টরদের সাথে কথা বলি বলেছি, ডক্টরদের মুখের কথা, যদি ভুল হয় তাহলে ডক্টর আমাকে ভুল বলেছে। আমি ভাই নিজে আমার জ্ঞান নেই, আমি মেডিকেলের ছাত্র নাকি যাতে থাকবে। যাক, আপনারা বলেন কি বিষয়ে বক্তব্য দেবো, দু পাঁচ মিনিট বলবো। হ্যাঁ, খাওয়া দাওয়া দাও, আমাকে খাওয়া দাওয়া করিয়ে দাও। হ্যাঁ যা, হ্যাঁ বলো। ওর নাম নেবেন না, টাইম নষ্ট করবো না ওর কথা বলে। হ্যাঁ, একটা একটা করে বলি। আমার ডান সাইড থেকে একজন বলেছে যে খামার খেতে ফলাতে না পারলেও খামারে ফলিয়ে নেব। এই উত্তরটা আপনারা শুনবেন। আচ্ছা, আপনারা ভালো করে খেতে ফলাতে পারবেন কারা কারা হাত তুলে দেখান। মায়েরা, মায়েরা একটু হাত উঠবে কিন্তু যারা খেতে ফলাতে পারবেন, খেতে হাতটা তুলে রাখুন, তুলে রাখুন। আপনারা খেতে ক্ষেতটাকে পাহারা দিতে পারবেন তো? ওই গরু, ছাগল, কুকুর, ভেড়া না ফসলটা নষ্ট করে দেয় সেটা পাহারা দিতে পারবেন তো? আপনারা খেতেটা পাহারা দেন, এটা মাথায় রাখবেন। দু হাজার একুশ নয়, ক্যানিং এর আমরা ক্ষেতটা পাহারা দিতে পারলেও হয়তো খামারটা পাহারা দিতে পারেনি বলে আমরা পরাস্ত হয়েছিলাম। এটা দু হাজার ছাব্বিশ দু হাজার একুশে যে যেই জায়গাগুলোতে গ্যাপ ছিল সারা রাজ্যে সেই সেই গ্যাপগুলোকে পূরণ করে আমরা ময়দানে নামবো। এতটুকু বলে রাখছি, আপনারা ক্ষেতটা পাহারা দিন, আমরা খামারটা বুঝিয়ে দেবো, নিশ্চিন্তে থাকুন আপনারা। তাহলে খেতে প্রথম চটকাতেই তো প্রথম রাউন্ডেই হেরে যাচ্ছে, প্রথম রাউন্ডে এক শূন্য দিয়ে শুরু করছে, বুঝতে পারছেন? এক শূন্য দিয়ে শুরু করছে, দেখা যাবে। এটা হচ্ছে এই এই খেতে না খামারে যে গল্প শোনাচ্ছে, এটা ওদের দলের কর্মীদের মনোবলকে একটু চাঙ্গা করার চেষ্টা করছে, আর কিছু নয়। কদিন আগে বলেছিল না যে ভাঙড়টাকে আমার চাই, এটা বলার মানেটাই এটা বুঝতে হবে যে ভাঙড় শুধু লস করছে না, ভাঙড়ের সাথে সাথে দক্ষিণ চব্বিশ পরগনায় একাধিক সিট হারছে, সেই হারের ভয়ে কর্মীরা কাজ ছেড়ে দিচ্ছে, কর্মীদের সাহস জোগানোর জন্য ভাঙড়কে নাম নিয়ে বলছে। তাই আজকে ভাঙড়ে যারা বলছে খেতে খাওয়া ফলাতে পারবে না, খাবারে ফলিয়ে নেবো, তারা ভাঙড়ের কর্মীদের মনোবল চাঙ্গা করার জন্য কথা বলছে। আমি একটা কথা শুধু বলতে চাই, যারা খেতে ফলাবে তারা খাবারেও ফলাতে ভালো করে জানে। কি অসুবিধা হবে নাকি? আবাদি পাপিয়া ভাবি এখানে যারা আছে, আর কার কি প্রশ্ন?